জীবনে তৈরি হোক, সেটা আপনারা অবশ্যই চাবেন না এবং সেদিকে দৃষ্টি রাখবেন।
আরেকটা বিষয় ভাইয়া, এই যে
আচ্ছা রাসেল ভাই,
আচ্ছা, আমি
আমাদের মা, আমাদের আসিয়ার যে মা অভিনয়টা করলো, উনি বাস্তব অনেক অনেক ভালো করেছে।
অনেক ভালো করছে, অনেক ভালো।
কান্নাটা রিয়েল ছিল তার মেয়ের জন্য,
আচ্ছা, আমি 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 বলি, হেলেনা আপা কান্না করে দিছে, আমারও খুব খারাপ লাগছে।
ভালো হয়েছে।
এটা আমার ভীষণ খারাপ লাগছে, কারণ আমি হেলেনা আপাকে আমি কতটা ভালোবাসি আল্লাহ ছাড়া এটা হেলেনা আপা নিজেও জানেন না।
ওই ভাই পিছনে ক্যামেরা লাইট জ্বালান কেন?
তো হেলেনা আপা কান্না করছে, আমি কথা বলতেই পারবো না। আপা যখন ছবি বানানোর কথা আমি যখন আপাকে বলি, আপা তখন আমাকে একটা কথা বলছে, রাসেল আমি ছবি বানাবো যদি এই ছবি যদি কোনো দেশের মানুষের কোনো উপকারে হয়, এই আমি ছবি বানাবো, এই ছবি যদি একজন রিক্সাওয়ালার উপকার হয়, একটা ধর্ষিতা বোনের উপকার হয়, একটা ধর্ষিতা পরিবারের উপকার হয়, একটা সন্ত্রাসের উপকার হয়, একটা সাধারণ মানুষের উপকার হয়, তাহলে আমি ছবি বানাবো।
না এই কানে শোনেই নাই ভদ্রলোক।
ওনার কাছে যখন আমি টাকা চাইছি উনি সাথে সাথে আমাকে টাকা দিয়ে দিচ্ছেন। এই যে প্রচার প্রচারণায় আমাকে একটি বারও জিজ্ঞেস করে নাই রাসেল কোথায় কত টাকা লাগবে। আমার বলছে টাকা যা লাগবে তুই শুধু নিয়ে যা আর কাজ কর, যখন যেভাবে চাইছি। হেলেনা আব্বার সবটুকু অবদান যদি না থাকতো আজকে কিন্তু এই পরিবেশটা তৈরি হইতো না। আর আমি জুরি বোর্ডকে একটি কথা বলবো যে আমরা কিন্তু ভালো হল পাইছি এবং আমরা আরো অনেক হল আমরা পাইতাম, কিন্তু আমরা ইচ্ছা করেই কম নিয়েছি যে আমরা সামনের সপ্তাহে যেন আমরা হলের লিডিংটা যেন আমরা অনেক বেশি দিতে পারি।
এই ভাই গান বন্ধ করেন,
আর ন্যাশনাল বোর্ডের জুরি বোর্ডকে বলবো যে হেলেনা আপার অভিনয় এবং হেলেনা আপা যে এই সময় যে প্রযোজনা করছেন, আপনারা আল্লাহর হস্তে ছবিটা জুরি বোর্ডে দেখে ন্যাশনাল অ্যাওয়ার্ড থেকে আপনারা আমারে বঞ্চিত করেন, কিন্তু হেলেনা আপার আপনারা বঞ্চিত করবেন না, এটা আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। আর একটি কথা, আমরা যখন ছোটবেলায় ছবি দেখতাম, আমরা দেখতাম ছবির পরে বিরতিতে এই যে এরকম খাবার দাবার নিয়ে আসতো, এই প্রচলনটা আমাদের মধ্য থেকে চলে গেছে। আজকে এই ছবিতে আমি নিজেই নিয়ে আসছি।
কেমনটা লাগে?
নিয়ে আসার কারণ হচ্ছে,
এই ভাই এনে সাক্ষাৎকার চলে, কয়বার বলছি আপনারা টিকটক করা নিয়ে ব্যস্ত আছেন।
আসতে ভাইয়া, তো একটু ভাই রাগেন না। তো আমার এই যে প্রচলনটা ছিল যে বিরতির পর একটু কোক খাবো, চিপস খাবো, আপনার একটু বিস্কিট খাবো, এই যে আনন্দটা, এটা আমাদের সিনেমা হল থেকে চলে যাচ্ছিল প্রায়। আমি আজকে নিজে গেছে, আমি অলরেডি আজকে এটা নিয়ে আসছি।
চলে গেছে অলরেডি। চলে গেছে, আমরা আপনারা করেন নাই।
নিয়ে আসার কারণে এটা যেন আবার চালু হয়, কারণ আমি বিশ্বাস করি এই যে আজকে যে ছবিটা দেখবে, একজন সন্ত্রাস, একজন ধর্ষণকারীও যদি এই ছবিটা দেখে, এই ছবিটা দেখার পর সে কিন্তু ধর্ষণ করবে না বলে এই সিদ্ধান্তটা নিবে এবং সে আর সন্ত্রাস করবে না বলে সিদ্ধান্ত নিবে।
রাইট।
তার মানে আমাদের দেশকে ভালোভাবে পরিচালনা করার জন্য, আমাদের একটা সুন্দর দেশ সারা বিশ্বের কাছে উপহার দেওয়ার জন্য আমাদের ভালো ভালো সিনেমা এবং মেসেজমূলক সিনেমা আমাদের কিন্তু সিনেমা হলে পৌঁছাই দিতে হবে। এজন্য আমি আজকে নিজে এটা নিয়ে আসছি, প্রত্যেকটা হলে এই ট্রেডিশনটা যেন আবার চালু হয়, আমরা আবার ফিরে যেতে চাই। আমরা 2025 25 আমাদের জন্য শুভ হোক অশুভ হোক সেটা না, 25 যাবে, 26 আসবে, 26 যাবে, 27 আসবে, গতি মানে দিনের পর দিন ডে বাই ডে আসতে থাকবে। কিন্তু আমাদের পুরনো যে কালচার, পুরনো যে স্মৃতি, সেটাই আমাদের কাছে মধুর ছিল, সেটাই আমাদের কাছে প্রিয় ছিল। আমরা সেই জায়গায় থাকতে চাই। আমরা এত মডার্ন হতে চাই না, আমরা এত আধুনিক হতে চাই না, আমরা এত মোবাইল প্রিয় হইতে চাই না, আমরা মানুষকে ভালোবেসে আমাদের সময়গুলো কাটাতে চাই। আমার আর কিছু বলার নাই। হ্যাঁ।
আমি আমার প্রবাস।